তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলায় বিএলও থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর ফর্ম নেওয়ার খবর প্রকাশের সূত্র ধরে কলকাতা দূরদর্শনে প্রচারিত খবরকে কার্যত শিলমোহর দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী এসআইআর ফর্ম নেওয়ার পর সব ভোটার ফর্ম ভরলে তবে তিনি ফর্ম ভরবেন বলে সমাজ মাধ্যমে যে ঘোষণা করেছেন, সেই প্রসঙ্গে কারা এই সব ভোটার তার ব্যাখ্যা চান শুভেন্দু অধিকারী।
ফর্ম আমি নিয়েছি, ফিল আপ আমি করিনি। যতক্ষণ না সব ভোটারের ফিল আপ হচ্ছে ততক্ষণ আমি করব না। সব ভোটার মানে কারা? আপনাকে আমি বিরোধী দলনেতা হিসেবে অনুরোধ করছি, দাবি করছি, আপনি কি চান মৃত ভোটারের নাম রাখতে? আপনি কি চান ডবল ট্রিপল এন্ট্রি ভোটারের নাম রাখতে? আপনি কি চান অস্তিত্বহীন ভোটারের রাখতে? আপনি কি চান অভারতীয়দের নাম রাখতে, বিশেষ করে বাংলাদেশি মুসলিম এবং মায়ানমার কক্সবাজার হয়ে এখানে আসা রোহিঙ্গা? আপনি কি চান এদেরকে রাখতে? মাননীয় মুখ্যমন্ত্রী, সব ভোটারের ব্যাখ্যা আপনি দিন।